ট্রেন কাণ্ড নিয়ে যে সোশ্যাল নেটওয়ার্ক এবং গদির মিডিয়ার যে তোলপাড় শুরু করেছিল সেই তোলপাড়া আমরা অনেকেই দেখেছি বা সেই নিয়ে যে ডিজিটাল মিডিয়াগুলো বা সোশ্যাল নেটওয়ার্কে অনেকে কিন্তু প্রতিবাদ করেছে বা সেই নিউজ করেছে সেখানে কিন্তু সাইবার বা পুলিশ প্রশাসনের তরফ থেকে অনেকেই কিন্তু নোটিশ পেয়েছেন কিন্তু যারা সাম্প্রদায়িক দাঙ্গা চাইছিল যে কয়েকজন ব্যক্তি সাম্প্রদায়িক বা উস্কানিমূলক যে কথাবার্তা বলেছিল তারা আদৌ নোটিশ পেয়েছে কিনা আমার জানা নেই সেই ট্রেন কাণ্ড নিয়ে আমাদের সোশ্যাল নেটওয়ার্কে যে মাইনুল শেখ ভাই আজকে যে ভিডিওটি করেছে ওনার ভিডিওটি দেখবেন অবশ্যই আপনাদের ভালো লাগবে কি থেকে কি ঘটনা সে ঘটনাটাকে নাটকীয় অভিনয়ে সুন্দরভাবে তুলে ধরেছে এবং তার যে প্রতিটি ভিডিও আপনারা দেখবেন খুব সুন্দর লাগবে বলছিলাম আব্বা ওই ওষুধ নেওয়ার পরে সোজা চলে আসবা হ্যাঁ আর সাবধানে যাবা ওখানে পৌঁছে কাউকে দিয়ে আমাকে খবর দিবা হ্যাঁ ঠিক আছে আর শোনো ব্যাগে কিছু আমি ফল টল রুটি ফুটি রেখে দিয়েছি তুমি এফতার খুলে খেয়ে হ্যাঁ হ্যাঁ খেয়ে নেব তাহলে যাও সাবধানে হ্যাঁ আব্বা তুমি মোবাইলটা রাখো আমি মোবাইল নিয়ে রে আরে তুমি ধরো তো প্রথমে আমার নাম্বার সেভ আছে হ্যাঁ যদি কোনো অসুবিধা হয় তো ফোন করবে আমাকে যদি না পারো তো কাউকে দিয়ে ফোন করাবা নাম্বারটা প্রথমে আছে ঠিক আছে আচ্ছা আসছি তাহলে হ্যাঁ যা আরে ইয়া কি হয়ে গেল গো আরে ইয়া তো বন্ধ হচ্ছে না আরে কি করবো আমি কি ঠিক পাচ্ছি না তো আপনি কি করছেন আপনার কি লজ্জা ধরম নেই আপনি একটা মুরব্বী মানুষ একটা মেয়ের ভিডিও করছেন আপনার এত বড় সাহস আপনার লজ্জা ধরম নেই আরে মা তুমি ভুল ভাবছো আমার কথাটা আর আপনি কথা বলছেন আমি কোনো ভুল ভাবছি না আমি এক করে পুলিশে কল করছি হ্যালো হ্যাঁ বলুন পুলিশ স্টেশন হ্যাঁ এটা পুলিশ স্টেশন স্যার আপনি এক করে লোকেশন ট্র্যাক করে আসুন ঠিক আছে আসছে আর আপনি চুপ করে বসুন আমি ভুল বলছি তাহলে ভিডিও দাদা ভুল বলছেন না আমি মোবাইল চালাতে জানি না কিভাবে কি হয়ে গেছে আপনার লজ্জা লাগা দরকার আমার বয়সে হয়তো আপনার একটা মেয়ে আছে তারপরেও আপনি এই কাজ করছেন উঠুন সিট থেকে উঠুন বলছি আপনার ব্যবস্থা করছি আর কোথাও যাবেন না এখানে চুপ করে বসবেন দেখো মা তোমার ভিডিও আমি করি করিনি না আমি আপনার কোনো কথা শুনতে চাই না যা বলার এক পুলিশ আসছে পুলিশের সঙ্গে বলবেন আমাকে ক্ষমা করে দাও করি না

আরে আপনি কিসব সব ভিডিও তুলেছেন হ্যাঁ আপনি একজন বয়স্ক লোক হয় আপনার পরা করা ঠিক আরে স্যার আমি মোবাইল চালাতে জানি না কিভাবে যে ভিডিও হয়ে গেছে আমি কিছু জানি না শুনুন আপনাদের দুজনকে তিন দিন সময় দিচ্ছি তিন দিনের মধ্যে আপনি বিষয়কে মাথা ঠান্ডা করে চিন্তা করবেন যদি মনে হয় এফআইআর করবো তবে এফআইআর করবেন এফআইআর করলে আমি উনাকে অ্যারেস্ট করব যেদিনকে ডাকবো আপনার গার্জেনকে সঙ্গে নিয়ে আসবেন ঠিক আছে ওনার বাড়িকে আমি বিষয়টা মিটিয়ে দেবো বুঝতে পেরেছেন আপনি চলুন আর আপনি বাড়ি যান আসুন এদিকে নমস্কার আমি স্টেট পক্ষ থেকে সামিম কিছুদিন আগে বাসের ভিতরে যে এক ঘটনা ঘটেছে এক বয়স্ক লোককে এক ভদ্র মহিলা যেভাবে মেরেছে সেই বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়াতে এত উত্তেজিত আপনারা তো হয়তো দেখেছেন আমরা সরাসরি চলে এসেছি সেই বয়স্ক লোকের বাড়িতে আমরা জেনে নেব সেদিন বাসের ভিতরে কি ঘটনাটি ঘটেছিল ক্যামেরাম্যান তুমি এদিকে এসো ক্যামেরাম্যান এসো আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি বয়স্ক লোকটা ওখানে বসে আছে আচ্ছা আপনি যে বাসের ভিতরে এক ভদ্র মহিলা ভিডিও করেছিলেন বলে আপনাকে মারধর করা হয়েছিল আপনি সত্যিটা আমাদের ক্যামেরার সামনে বলুন আদেও কি আপনার দোষ ছিল না দোষ ছিল না দেখুন এতে আমার কোন দোষ ছিল না ঘটনা হয়েছে আমি যাচ্ছিলাম কলকাতায় ওষুধ আনতে আর আমার ছেলে ওর মোবাইলটা আমাকে দিয়েছিল আমি তো মোবাইল চালাতে জানি না ছেলে আমাকে বলল আপা অসুবিধা পড়লে আমাকে ফোন করবা আমি বাসের ভিতরে মোবাইলটা বার করেছিলাম আমি মোবাইলে কোনো কিছু যে হাতে দিইনি বাসের ভিতরে মোবাইলের ক্যামেরা কিভাবে ওয়ান হয়ে গেছে তাই ওই মেয়েটা আমাকে মারধর করেছে আমরা যতটুকু সত্যিটা জানতে পেরেছি আপনি সত্যি সত্যি বলে সেই ভদ্র মহিলা ভিডিও করেছিলেন না না আমি তো মোবাইল চালাতেই জানি না আর আমি ভিডিও করে কি করব বলেন আমি যে বয়স্ক মানুষ আর একটা বিষয় নিয়ে অনেক তোরপাল চলছে আপনি বলে সেদিন রোজা ছিলেন সেই ভদ্র মহিলাটা এটা জানার পরে বলে আপনাকে মারধর করেছে হ্যাঁ আমি রোজা ছিলাম তাও আমাকে মারধর করে আচ্ছা আপনি কি ইচ্ছাকৃত ভাবে ভিডিওটি রেকর্ড করেছিলেন না কি ব্যাপার কি একটু খুলে বলুন তো থামেন থামেন আমার বয়স্ক স্বামী আমার স্বামী মোবাইল চালাইনি জানে না আমার স্বামী থালে ভিডিও করবে কি পারি আপনারা একটু কথা খালি করছেন একদিন পর একদিন আসেন কি ব্যাপার আপনাদের শিগগিরই বেরে যান দেখুন একজন সাংবাদিকের সাথে আপনি এভাবে কথা বলতে পারেন না আমরা সত্যি কথাটা যাচাই করার জন্য আপনার বাড়িতে এসেছি তো দর্শক মন্ডল আপনারা সরাসরি শুনতে পেলেন সেই বয়স্ক লোকের কথাগুলো আপনারা আরো কিছু জানতে চাইলে আমাদের সঙ্গে থাকুন

এই তো জায়গা একসাগা বল্লো কার দোষ কার না দোষ তোমার জানি শুনো তুমি এখন ভুবর মাঝকারের ভাইরা হয়ে গেছো মোবাইল খুললি তোমাকে দেখা যাচ্ছে বিশ্বাস হচ্ছে না এই দেখো দুচক ভরে দেখো নিজে চোখ দিয়ে যখন মুখ আর দাঁড়ে একা ভিডিওটা করেছো তখন তো লজ্জা লাগে না আর এখন বলছি বলে গায়ে আগুন চলছে না

ছোট বড় কাউকে আমি মুখ দেখাতে পারছি না সবাই অপমান করছে তুমি কি কোন অন্যায় করেছো যে পাড়াতে মুখ যাতে পারছো না আরে লোকে একদিন বলবে দুদিন বলবে তিন দিন বলবে চার দিনের বেলা ভুলে যাবে আর তুমি সব কাজ করার আগে মার দিকে তাকাইছো না আমার দিকে তাকায় তুমি চলে গেলে আমাদের কি হবে জান তুমি কাসা সাইনের মতন কাজ করছি কেনে আমি আরে এই মুখ কাউকে দেখাতে চাই না আমারই নিজে নতুন ভাইরে চলো রাও তোমার এই সব করার কি দরকার ছিল বলো তো তুমি কি কোনো অন্যায় করেছো না ভুল করেছো বলো অন্যায় তো ওই ওই মেয়েটা লেগে তুমি মরতে দাও দাও পানি দাও এই বয়স্ক লোকটাকে চিনতে পারছেন হ্যাঁ স্যার চিনতে পারছি দিনের জন্য কাকা আমি আপনার কাছে ক্ষমা চাইছি এবং সেদিন শুধু দোষটা আমার ছিল সেটা বললেও হবে না। কিছুটা হলেও দোষ আপনার ছিল। আপনার ফোনে যে ফুটেজগুলো রেকর্ড হয়েছিল, সেগুলো দেখে আমার মাথা ঠিক থাকেনি কারণ সেই ভিডিওগুলো স্বাভাবিক ছিল না। কিছুটা হলেও অস্বাভাবিক ছিল। আর 10টা মে হলো যেটা করতো সেই কাজটা আমিও করেছি। রাগের মাথায় হয়তো আমি আপনাকে দুটা থাপ্পড় মেরেই দিয়েছি, তো আপনি আমার বাবার বয়সী, তার জন্য আমি আপনার কাছে ক্ষমা চাইছি। শোনো, ক্ষমা চাইলে সব সমস্যার সমাধান হয় না, হ্যাঁ? এই যে আমার अब्বা, কিছুক্ষণ আগে ঘরে দড়ি টাঙিয়ে আর তোত করার চেষ্টা করেছিল। এখন যদি কিছু হয়ে যেত এর দায়িত্ব কে নিত আয় বলো হারালে সে আমাদের হারা তো তোমার কিছু হতো না তুমি ক্ষমা চাইলি না সব শেষ দেখুন দাদা উনি যদি নির্দোষী হয় তাহলে উনি কেন সুসাইড করতে গেলেন তোমরাই তো বাধ্য করছো সুসাইড করতে তো করবে না থামুন তোমরা এই বিষয়টা নিয়ে বেশি জল খোলা করবে না চারিদিকে তোমাদের এই বিষয়টা নিয়ে তুল কালাম চলছে তোমরা এই মুহূর্তে এই বিষয়টা সমাপ্ত করে নাও উনাকে তিন দিন সময় দিয়েছিলাম তিন দিন পর আপনার বাবার কাছে এসছে এবং তার ভুলের ক্ষমা চাইছে আর আপনি কি বলছেন বলুন দেখুন স্যার আমি অজান্তে ভিডিওটা করে ফেলেছি এটা আমার অন্যায় হয়েছে তাই আমি সকলের কাছে ক্ষমা চেয়ে আচ্ছা ঠিক আছে গার্জেন হিসাবে আপনার কিছু বলার থাকলে ওনাকে বলুন আপনি আমার দাদার মতো আমি মেয়ের বাবা আপনি রুজাই ছিলেন এটা জানার পরেও অন্যায় ভাবে আমার মেয়ে আপনাকে মারধর করেছে তার জন্য আমি খুব দুঃখিত আমি হিন্দু হলেও মুসলমান মানুষকে এবং রোজাদার মানুষকে আমি খুব সম্মান করি মানি আমাদেরও মনের অবস্থা ভালো নাই গ্রামের নানান লোকে নানান কথা বলছে মেয়েকে কিভাবে শিক্ষা দিয়েছে কিভাবে মানুষ করেছে তার জন্য আমাদেরকে অনেক রকম কথা শুনতে হয়েছে আমার মেয়ের হয়ে আপনার হাত ধরে বলছি আমাদেরকে ক্ষমা করে দিয়ে আপনার মেয়েকে আমি ক্ষমা করে দিয়েছি ওটাও আমার মেয়ের মতো তাই আমি মনে কিছু করিনি আমারই সব ভুল ছিল তোমরা আমাকে ক্ষমা করে দাও তাই হবে আপনার মনের যন্ত্রণা আমি ঠিক বুঝতে পেরেছি এলে আর বাড়াবাড়ি করেন না না আর আমি বাড়াবাড়ি করছি না আপনারা আমাকে মাফ করে দেন ঠিক আছে ঠিক আছে শুনুন আজকের পর থেকে কোনো সাংবাদিক মাধ্যমকে বক্তব্য দেবেন না এই বিষয়টা এখানেই সমাপ্ত হোক কোনো সাংবাদিক যদি আসে পরিষ্কার বলবেন প্রশাসনের পক্ষ থেকে আমাদের সমস্ত সমস্যা মিটিয়ে দিয়েছে ঠিক আছে চলুন ভুল কিন্তু মানুষ মাত্র হয় কেউ জেনে শুনে ভুল করে কেউ অজান্তে ভুল করে কিছু কিছু এমন পরিস্থিতি আছে যেখানে আপনি ভুল না করলেও আপনি দোষী সেই মুহূর্তে আপনার দোষ না থাকলেও লোকজন কিন্তু আপনাকেই আঙুল তুলে কথা বলবে আর আপনাকে কাঠের পুতুলের মতন দাঁড়িয়ে সবকিছু সহ্য করতে হবে কারণ মানুষ এখন রাজনীতি নিয়ে ব্যস্ত একটা ঝামেলা হলে মানুষ ধর্মের ভেদাভেদ শুরু করে দিচ্ছে সো ভালো থাকবেন সুস্থ থাকবেন যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন